কোরআনের আয়াত উল্লেখ করে ফেসবুকে লম্বা এক স্ট্যাটাসের মাধ্যমে নিজের ওয়ানডে ক্রিকেট থেকে বিদায়ী বার্তা দিয়েছেন মুশফিকুর রহিম। এ সময় ভক্তদের উদ্দেশ্য করে আবেগঘন পোস্ট করেছেন মুশি। মুশফিকুর রহিমের স্ট্যাটাসে উল্লেখিত কোরআনের সেই আয়াত ছিল, তিনি যাকে ইচ্ছা সম্মান করেন এবং যাকে ইচ্ছা অপমানিত করেন। গত কয়েক সপ্তাহে চ্যালেঞ্জিং সময় কাটিয়েছেন বলেও সে স্ট্যাটাসে উল্লেখ করেছেন মুশি। লম্বা সময় বাংলাদেশ ক্রিকেটে প্রতিনিধিত্ব করেছেন তিনি। দেশের জার্সিতে ২৭৪ ওয়ানডে ম্যাচ খেলে সর্বোচ্চ আন্তর্জাতিক ওয়ানডে খেলার কীর্তিও গড়েছেন মুশফিকুর রহিম। ১৯ বছরের ক্যারিয়ারের ইতি টেনেছেন তিনি ফেসবুকে এক স্ট্যাটাসের মাধ্যমে। দেশের ক্রিকেট আকাশ থেকে এক নক্ষত্রের পতন ঘটল আজ। Champions trophy তে খুব ভালো পারফর্ম করতে না পারায় মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদের বিরুদ্ধে উঠেছিল সমালোচনা। লম্বা সময় দেশের ক্রিকেটকে প্রতিনিধিত্ব করা টাইগার ক্রিকেটার মুশি হয়তো মনে করছেন এখনই তরুণদের সুযোগ করে দেওয়ার মোক্ষম সময়, তাই তো এমন সিদ্ধান্ত নিয়েছেন তিনি। টি-20 থেকে আগেই বিদায় নেওয়া মুশফিকুর রহিম এবার বিদায় নিয়েছেন ওয়ানডে থেকে। শুধুমাত্র চালিয়ে যাবেন দেশের হয়ে টেস্ট ক্রিকেট। ৩৭ বছর বয়সে অবসরের ঘোষণা দেওয়া মুশফিকুর রহিম দেশের জার্সিতে ২৭৪ ওয়ানডে ম্যাচ খেলে ব্যাটিং করেছেন ২৫৬ ইনিংসে। এ সময় ৭৭৯৫ রান করেছেন মুশি। সর্বোচ্চ ১৪৪ রানের ইনিংস খেলে লঙ্কানদের বিপক্ষে বাংলাদেশকে জেতানো মুশফিকুর রহিম ক্যারিয়ারে সেঞ্চুরি করেছেন ৯টি, আর ওয়ানডেতে এ সময় তিনি হাঁকিয়েছেন ৪৯ অর্ধশতক।